ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা দশম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো একটু দেখব, যেগুলো তোমাদের সৃজনশীল ক নম্বরে এবং এমসিকিউতে হেল্প করবে। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নিতে পারো। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের জ্ঞানমূলক যে প্রশ্নোত্তরগুলো, প্রথম প্রশ্ন যে এক কুলম্বের সংজ্ঞা দাও বা এক কুলম্ব কাকে বলে। কোনো পরিবাহকের মধ্য দিয়ে বা পরিবাহীর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার প্রবাহ 1 সেকেন্ড ধরে চললে এর যে কোনো প্রস্থচ্ছেদ দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে 1 কুলম্ব আধান বলে। এরপর হচ্ছে কি ধারক কাকে বলে, এটা অনেকবার আসছে দেখতে পাইতেছো যে কাছাকাছি স্থাপিত দুটি পরিবাহকের মধ্যবর্তী স্থানে অন্তরক পদার্থ রেখে তড়িৎ আধান রূপে শক্তি সঞ্চয় করে রাখার যান্ত্রিক কৌশলই হচ্ছে গিয়ে তড়িৎ ধারক। তারপর হচ্ছে কি আধান কি, পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণাসমূহ যেমন ইলেকট্রন, প্রোটন এবং প্রোটনের মৌলিক বৈশিষ্ট্যমূলক ধর্মকেই চার্জ বা আধান বলে। পরমাণুর মৌলিক যে সকল কণা আছে ইলেকট্রন, প্রোটন, এদের হচ্ছে গিয়ে যে মৌলিক এবং বৈশিষ্ট্যমূলক ধর্ম সেটাকে আমরা চার্জ বা আধান বলি। এরপর হচ্ছে কি তড়িৎ আবেশ কি, এটাও অনেকবার হচ্ছে গিয়ে বিভিন্ন বোর্ডে হচ্ছে গিয়ে আসছে। তো তড়িৎ আবেশ কি, একটি আহিত বস্তু মানে চার্জিত বস্তুর কাছে এনে স্পর্শ না করে শুধু এর উপস্থিতিতে কোনো অনাহিত বস্তু মানে নিরপেক্ষ বস্তু যার কোনো চার্জ নাই এরকম বস্তুকে আহিত করার পদ্ধতিকেই তড়িৎ আবেশ বলে। এরপরের প্রশ্ন যে তড়িৎ বিভব কাকে বলে, যে অসীম দূরত্ব থেকে প্রতি একক ধনাত্মক আধানকে বা এক কুলম্ব আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে ওই বিন্দুর ইলেকট্রিক পটেনশিয়াল বা তড়িৎ বিভব বলে। তারপরের প্রশ্ন যে তড়িৎ বীক্ষণ যন্ত্র কি, যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুতে আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয় করা যায় তাকেই তড়িৎ বীক্ষণ যন্ত্র বলে। তড়িৎ বীক্ষণ যন্ত্র দ্বারা কি নির্ণয় করা হয়? তড়িৎ বীক্ষণ যন্ত্র দ্বারা আধানের অস্তিত্ব নির্ণয় করা হয় এবং প্রকৃতি সেটা কি প্লাস না মাইনাস এটা হচ্ছে কি নির্ণয় করা হয়। তারপর হচ্ছে বলছে যে কুলম্বের সূত্রটি লিখো। কুলম্বের সূত্রটা কি তোমরা হচ্ছে সবাই জানো যে নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল এদের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। এরপরের প্রশ্ন যে তড়িৎ তীব্রতা কাকে বলে? তড়িৎ তীব্রতা কাকে বলে? যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর তড়িৎ তীব্রতা বলে। তারপরের প্রশ্ন যে তড়িৎ বলরেখা কাকে বলে? যে কোনো তড়িৎ ক্ষেত্রে একটি মুক্ত ধনাত্মক আধান স্থাপন করলে এটি যে পথে পরিভ্রমণ করে তাকে তড়িৎ বলরেখা বলে।
তারপরের প্রশ্ন যে তড়িৎ ক্ষেত্র কাকে বলে? যে আহিত বা চার্জিত বস্তুর চারদিকে যে অঞ্চল জুড়ে তড়িতের প্রভাব বিদ্যমান থাকে সেই অঞ্চলকে উক্ত বস্তুটির তড়িৎ ক্ষেত্র বলে। মানে একটা চার্জ যতটুকু অঞ্চল জুড়ে অপর একটি চার্জের উপর প্রভাব বিস্তার করতে পারবে, অর্থাৎ আকর্ষণ বা বিকর্ষণ করতে পারবে, অতটুকু অঞ্চল বা জায়গাকেই আমরা তড়িৎ ক্ষেত্র বলে থাকি। তারপরে যে প্রশ্নটা, যে তড়িৎ বলরেখার সাথে তড়িৎ তীব্রতার সম্পর্ক কি? তড়িৎ বলরেখার সাথে তড়িৎ তীব্রতার সম্পর্কটা কি? যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে বলরেখার সাথে অঙ্কিত স্পর্শক ওই বিন্দুতে তড়িৎ তীব্রতার দিক নির্দেশ করে। একটা সম্পর্ক হচ্ছে দিকের, আর আরেকটা হচ্ছে কি, এবং বলরেখার সাথে লম্বভাবে অবস্থিত একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে অতিক্রান্ত বলরেখার সংখ্যা তড়িৎ তীব্রতার সমানুপাতিক। আরেকটা সম্পর্ক হচ্ছে কি সংখ্যার সাথে, তড়িৎ তীব্রতা যত বেশি হবে আমাদের বলরেখার সংখ্যা তত বেশি হবে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের দশম অধ্যায় স্থির তড়িৎ যে চ্যাপ্টার, তার জ্ঞানমূলক প্রশ্নগুলো, যেগুলো তোমাদের সৃজনশীলের ক নাম্বারে এবং এমসিকিউতে তোমাদের হেল্প করতে পারে। তো এই ধরনের হচ্ছে গিয়ে আরও অন্যান্য চ্যাপ্টারে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, সিকিউ এবং অন্যান্য যে টাইপ ভিত্তিক সমস্যা সমাধান এইসব পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।